Mukesh আম্বানির নেতৃত্বে বেজিংকে হারিয়ে দিল Mumbai. এই প্রথমবার ধনকুবেরের সংখ্যায় চীনের রাজধানীকে পিছনে ফেলে দিল ভারতের অর্থনৈতিক রাজধানী। Mumbai শহরই এখন এশিয়ার বিলিয়নেয়ারদের রাজধানী। আমরা বলছি না, বলছে চীনের সাংহাই শহরের হুরুন রিসার্চ ইনস্টিটিউট। সোমবার তারা সারা বিশ্বের ধনীদের একটি তালিকা প্রকাশ করেছে। সেখানে দেখা যাচ্ছে Mumbai য়ে billionaire অর্থাৎ একশো কোটি মার্কিন ডলারের বেশি সম্পদের অধিকারী ব্যক্তির সংখ্যা বিরানব্বই। এশিয়ার কোনো শহর আগে নেই। আগে রয়েছে শুধু আমেরিকার New York এবং ব্রিটেনের London. New York আর London এ বিলিয়নেয়ারদের সংখ্যা যথাক্রমে একশো উনিশ এবং সাতানব্বই। Mumbai কে এই জায়গায় পৌঁছে দেওয়ার ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছেন রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের মুকেশ অম্বানি। এছাড়া আদানি গ্রুপের গৌতম আদানি সহ বিভিন্ন ব্যবসায়ী নেতারা দু হাজার তেইশ সালে সাত দশমিক পাঁচ শতাংশ অর্থনৈতিক বৃদ্ধি ঘটিয়েছেন Mumbai য়ের। এক বছরেই ভারতের ধনকুবেরদের তালিকায় নতুন চুরানব্বই জনকে যুক্ত করেছে। দু হাজার তেরো সালের পর থেকে এক বছরে ভারতে বেশি সংখ্যক নতুন ধনকুবেরের জন্ম হয়নি। তবে বিলিয়নেয়ারদের সংখ্যায় তালিকায় শীর্ষে রয়েছে চীন। চীনের বিলিয়নেয়ারদের সংখ্যা আটশো চোদ্দ। তবে দু হাজার বাইশ সাল থেকে চীনের ধনকুবেরদের সংখ্যা একশো পঞ্চান্ন জন কমেছে। স্টক মার্কেটগুলোও দুর্বল হয়ে পড়েছে। আটশো billionaire নিয়ে এই তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। দু হাজার তেইশে মার্কিন মুলুকে বিলিয়নেয়ারদের সংখ্যা বেড়েছে একশো নয় জন। ভারতে মোট বিলিয়নেয়ারদের সংখ্যা দুশো একাত্তর। ভারতে নতুন মুখের মধ্যে রয়েছেন আর্থিক সংস্থা স্টার্লিং ইনভেস্টমেন্টের নেতা রোহিকা সাইরাস মিস্ত্রি এবং এশিয়ান পেন্টসের ইনা অশ্বিন দানি। আর ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি অবশ্যই মুকেশ অম্বানি। মোট সম্পদের পরিমাণ একশো পনেরো বিলিয়ন মার্কিন ডলার। দ্বিতীয় স্থানে আছেন আদানি, সম্পদের পরিমাণ ছিয়াশি billion dollar. T V nine Bangla digital.
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত নটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।